মাত্র বারো হাজার টাকা থেকে শুরু ডায়মন্ডের আংটি আমরা দেখাবো আজকে। এখানে অনেক অনেক কালেকশন আছে, পূজা পূজা উপলক্ষে অনেক ছাড় পাবে, আর বরাবরই মতো তো ডিসকাউন্ট তো থাকবেই। তো দেখেন এটা কিন্তু এক্সপেন্সিভ, এটা কিন্তু অনেক সুন্দর, দামও যেমন। তো আমরা শুরু করি বারো হাজার টাকা থেকে। এই যে আমার হাতে যেটা, এটা বারো হাজার টাকা মাত্র। এইটা বারো হাজার, এইটা আছে বারো হাজার, এইটা বারো হাজার, এইটা বারো হাজার। এগুলো কিন্তু সবগুলা ডিসকাউন্ট প্রাইজে, সবগুলা ডিসকাউন্ট প্রাইজে বারো হাজার টাকা থেকে শুরু। তারপরে যারা আরেকটু বেশি চাবে পঁচিশ হাজার টাকা, এইটা আছে তিরিশ হাজার টাকা। তারপরে এটা আছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা, এটা পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর এটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়তাল্লিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে ছেলেদের কিছু কালেকশন আছে, এগুলো একটু বেশি দামের। এইটা আছে আশি হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা, আশি হাজার টাকা, ষাট হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, আশি হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার টাকা, পঁচাশি হাজার টাকা। তারপর মেয়েদের এটা আছে পঁয়ত্রিশ হাজার টাকা, এটা সত্তর হাজার টাকা, এটা পঁচানব্বই হাজার টাকা, এটা পঁচাত্তর হাজার টাকা, এটা আশি হাজার টাকা, এটা পঁচানব্বই হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা। এই পাশে এইগুলার পরেও এখানে কিছু কালেকশন আছে। এইটা আছে পঁচাশি হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, আশি হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এটা পঁচানব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, ষাট হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা। তারপর আছে এক লাখ দশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। এইটা আছে আশি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, ষাট হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা আছে পঞ্চাশ হাজার টাকার, এটা আছে চল্লিশ হাজার টাকার, পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, সত্তর হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে বিভিন্ন দামের আছে, এখানে আরও আছে, যেমন এই আংটি এটা আশি হাজার টাকা, তারপর এটা আছে পঞ্চাশ হাজার টাকা, এটা সত্তর হাজার টাকা, এটা পঁচানব্বই হাজার টাকা, এটা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা আছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা আছে পঁচানব্বই হাজার টাকা। তারপরে যেটা আছে এটা আছে পঁচাশি হাজার টাকা, এটা আশি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে এখানে আছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। বিভিন্ন দামের ভিতরে পাবে। আর আমাদের কাছে সবগুলো থাকবে একদম হলমার্ক করা। আর যারা সরাসরি দোকান আসবেন তারা তো আমাদের এই ঠিকানায় চলে আসবে, বসুন্ধরা city shopping mall, level seven, block D, shop number fifty eight, যেটা কারওয়ান বাজারের পাশে বসুন্ধরা মার্কেট। এই মার্কেটে সাততলায় চলে আসলেই হবে। আর হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আমাদের আরও আরও কালেকশন আছে, এগুলো সব আমরা দেখাইতে পারবো ভিডিও করে অথবা ভিডিও কলে অথবা আপনার ছবি তুলে দিতে পারবো। আরও অনেক অনেক ডিজাইন আছে, যেমন এই যে বড়টা, বড়টা দেখেন, এটা ধরলেই কিন্তু চলে আসবে, যে পুরোটা চলে আসবে। আবার এই যে বারো হাজার টাকাটা কিন্তু চলে আসবে পুরোটা। তারপরে বড়টাও যেই ধরনের ডায়মন্ড, ছোটোটাও কিন্তু একই ডায়মন্ড, এই ধরলেই আসবে। এই এইটা আছে আপনার সাত লাখ টাকা, এটা সাত লাখ টাকা, এটা দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা আছে আপনার এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা, এটা এক লাখ তিরিশ হাজার টাকা, এটা পঁচানব্বই হাজার টাকা, এটা পঁচানব্বই হাজার টাকা, এটা আশি হাজার টাকা। তো দেখেন এটা কিন্তু এক্সপেন্সিভ, এটা কিন্তু অনেক সুন্দর, দামও যেমন সাত লাখ টাকা।